নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন। বন্ধুরা, অন্যান্য সময়ের থেকে গরমকালে কিন্তু মশার উৎপাতটা একটু খুবই বেশি হয়। আর এই মশা তাড়ানোর জন্য তো আমাদের যে প্রসাধনীগুলো বাজারে পাওয়া যায় সেগুলো অনেকটা দাম হলেও আমরা কিনে নিয়ে আসি, কিন্তু আমরা নিজেরাই জানি না ক্যান্সার, হাঁপানি, অ্যালার্জির মতো ভয়ঙ্কর রোগ রোগ ব্যাধি আমাদের শরীরে বাসা বাঁধতে থাকে। আর মশা আমাদের না তাড়ালেও কিন্তু ডেঙ্গু, ম্যালেরিয়া, চিকুনগুনিয়ার মতো রোগ ব্যাধি হয়। আর এই ধরনের যে উচ্চ কেমিক্যালযুক্ত জিনিস, এগুলোকে কিন্তু আমরা অ্যাভয়েড করতে পারি। ঘরোয়া কিছু বহুদিনের পুরনো মা ঠাকুমাদের টোটকা ব্যবহার করলে খুব সহজেই বাড়ি থেকে মশা তাড়াতে পারি। আমি আপনাদের সঙ্গে দুটো খুব সহজ পদ্ধতি শেয়ার করব, যার ফলে কিন্তু হান্ড্রেড পারসেন্ট শিওর বাড়ি থেকে একটিও মশা থাকবে না, চলে যাবে। রসুন আমরা কম বেশি প্রত্যেকেই কিন্তু রান্নায় খেয়ে থাকি, কিন্তু আপনারা কি জানেন রসুন মশা তাড়াতে ভীষণ উপকারী। রসুন অ্যান্টিবায়োটিক হিসাবে যেমন কাজে লাগে, সেরকম এর যে স্ট্রং গন্ধ, সেই গন্ধটা কিন্তু মশারা সহ্য করতে পারে না। তাই রসুন আমরা কিভাবে ব্যবহার করলে বাড়ি থেকে মশা পুরোপুরি চলে যাবে। এখানে দেখুন আমি দুটো রসুনের কোয়া নিয়ে নিয়েছি। রসুনের কোয়া দুটোকে খুব ভালো করে আমি এইভাবে খোসা দুটো আলাদা করে নিচ্ছি। এখানে খোসা সমেতও কিন্তু আপনারা ব্যবহার করতে পারেন, কিন্তু খোসাটা আলাদা করে নিলে খুব ভালো হয়। এখানে দেখুন আমি নিয়ে নিচ্ছি দুটো লবঙ্গ, দুটো রসুনের কোয়া আর কিছুটা নিম পাতা। কিভাবে ব্যবহার করব যে ঘরোয়া উপায়ে আমাদের বাড়ি থেকে মশা চলে যাবে। আমি এখানে হামালদিস্তা ব্যবহার করছি, আপনারা যে কোনো কিছু একটা মাধ্যমে এটাকে গুঁড়ো করে বা থেতো করে নিতে পারেন। আমরা আপনারা যদি প্রত্যেক দিন এই রেমেডিটা ব্যবহার করতে চান তাহলে অনলাইনে কিন্তু যে রসুনের পাউডার বা লবঙ্গের পাউডার কিনতেও পাওয়া যায়, তাহলে এত ঝামেলাও করতে হবে না। সামান্য পরিমাণ একটু লবঙ্গর পাউডার, রসুনের পাউডার দিয়েও কিন্তু তৈরি করা যেতে পারে। এখানে দেখুন খুব ভালো করে থেতো করে নিলাম। আমি এখানে নিয়ে নিয়েছি মাটির একটি প্রদীপ। এখানে মাটির প্রদীপ আপনাদের কাছে না থাকলে কোনো অসুবিধা নেই, যে কোনো স্টিলের পুরনো বাটি কোনো কিছু একটা নিতে নিয়ে নিতে পারেন। এই যে আমি লবঙ্গ আর রসুনটাকে থেতো করে নিলাম, এটাকে প্রদীপের মধ্যে আমি নিয়ে নিচ্ছি। এবার আমি এর মধ্যে যে খোসাটা ছিল রসুনের সেটাও দিয়ে দিচ্ছি, কিছুটা পরিমাণ দিয়ে দিচ্ছি নিম পাতা। নিম পাতার গন্ধেও কিন্তু বাড়ি থেকে মশা মাছি দূর হয়ে যায়। এবার আমি নিয়ে নেব কিছুটা পরিমাণ কর্পূর। বন্ধুরা, কর্পূর আমাদের ঘরের নেগেটিভ এনার্জি দূর করতে সাহায্য করে। সেই সঙ্গে আমি নিয়ে নিচ্ছি ধুনো। ধুনো কিন্তু আগেকার দিনের মা ঠাকুমারা মশা তাড়াতেও ব্যবহার করতো। এটা একেবারে ঘরোয়া একটি টোটকা। সামান্য পরিমাণ আমি নিমের তেল দিয়ে দিচ্ছি। এখানে দেখুন নিমের তেলটা অপশনাল, নিমের তেলটা দিলেও কিন্তু খুব ভালো হয়। এবার আমি এটাকে কি করব, এটাকে যখন বাড়িতে মশার উৎপাত খুবই বেশি হবে সেরকম সময় সন্ধ্যাবেলা যখন দরজা জানলা খোলা যাচ্ছে না, এরকম একটি প্রদীপ আমাদের ধরিয়ে দিতে হবে। দরজা জানলা একটু খুলে রাখবেন আর দু থেকে তিন মিনিটের মধ্যেই দেখবেন যেই প্রদীপ থেকে যে শিখাটা বের হবে বা ধোঁয়াটা, সেই ধোঁয়াটার মধ্যে কিন্তু রয়েছে রসুনের লবঙ্গের গন্ধ, কর্পূরের গন্ধ, এমনকি সেই সঙ্গে ধুনো আর নিম পাতার গন্ধ, যেটা মশারা একেবারেই সহ্য করতে পারে না। এরকম একটি প্রদীপ ধরিয়ে আপনাদের ঘরে যতগুলো রুম আছে সব রুমে একটু দেখিয়ে নিলেন, তাহলে দেখবেন দরজা জানলা দিয়ে খুব দ্রুত মশা আপনাদের ঘর থেকে চলে যাচ্ছে। আর এই প্রদীপটাকে এইভাবে কিছু সময় জ্বলতে দেবেন, কিছু সময় জ্বলার পর দেখবেন প্রদীপটা আপনা আপনি নিভে গেছে, এমনকি প্রদীপ থেকে একটি ধোঁয়া বের হচ্ছে। এই ধোঁয়াটা কিন্তু আমাদের স্বাস্থ্যের জন্য কোনো ক্ষতিকর নয়, কারণ এই ধোঁয়ার মধ্যে কোনো রকম উচ্চ কেমিক্যাল ব্যবহার করা হয়নি, একেবারেই ঘরোয়া একটি টোটকা। এটাকে আপনারা ব্যবহার করুন বন্ধুরা প্রত্যেক দিন। যাদের হাঁপানি বা শ্বাসকষ্টের অ্যালার্জির সমস্যা আছে, যারা মশা মারার যে ধূপ বা কয়েল তেল ব্যবহার করতে পারেন না, কষ্ট হয় নিঃশ্বাস নিতে, তারা কিন্তু এটা ব্যবহার করতে পারেন। এটা শ্বাসকষ্টের রোগীদের জন্য কোনো রকম ক্ষতিকর হবে না। আশা করছি এই রেমেডিটি আপনাদের একটু হলেও কাজে লাগবে। চলুন তাহলে পরের পদ্ধতিটি আমরা দেখে নিই। এখানে দেখুন পুরনো একটি পাত্র নিয়েছি, যে পাত্র রেগুলার ব্যবহার করি না, সেই পাত্রে এখানে আমি একটি রসুন এইভাবে গ্রেটারের সাহায্যে এখানে গ্রেট করে নিলাম। একেবারে গ্রেট করে বা থেতো করে আপনাদের নিতে হবে। তারপর এখানে আমি দিয়ে দেব এক গ্লাস পরিমাণ জল। জলের মাপটা ঠিক রাখবেন, তাহলে সব উপকরণও সেই হিসাবে দিতে হবে। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ ডেটল। এখানে দেখুন আমি একটি লিকুইড তৈরি করব। আমরা তো বাজার থেকে অনেক ধরনের লিকুইড কিনে নিয়ে আসি, বাচ্চাদেরকে ব্যবহার করি, কিন্তু বাচ্চাদের অনেক সময় ত্বকেও ক্ষতি হয়। এখানে আমি নিয়ে নেব ভিনিগার। দেখুন এক চামচ পরিমাণ এখানে ভিনিগার দিচ্ছি। ভিনিগারের গন্ধটাও স্ট্রং, আর ভিনিগার দিলে মিশ্রণটা নষ্ট হবে না, অনেক দিন ভালো থাকবে। একটি ন্যাপথলিন এখানে আমি নিয়ে নিলাম। আপনারা বলতেই পারেন ন্যাপথলিন কি কেমিক্যাল নয়? অবশ্যই কেমিক্যাল, কিন্তু আমরা যে লিকুইডগুলো নিয়ে আসি সেটা কিন্তু আরও বেশি ক্ষতিকর। আর এই ধরনের লিকুইড খরচও কম পড়ে, বাড়িতেও তৈরি করে নিতে পারি। এক চামচ পরিমাণ নুন দিলাম, কিছু সময় রেখে দিয়েছিলাম। দেখুন ন্যাপথলিনটা গুঁড়ো জলের সঙ্গে মিশে গেছে। এবার এর মধ্যেও আমি দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ কর্পূর। খুব ভালো করে সবগুলো উপকরণ আমি এইভাবে মিশিয়ে নিচ্ছি। এবার কি করব, একটি পাত্র নিয়ে নেব আর একটি পুরনো ছাঁকনি নিয়ে নেব। পুরনো ছাঁকনির সাহায্যে আমি এইভাবে মিশ ছেঁকে নিচ্ছি, কারণ এতে অনেক সময় যে রসুনের ছোট ছোট দানা বা ন্যাপথলিনের দানা থাকতে পারে, এর জন্য ছেঁকে নিলাম। এবার একটি স্প্রে বোতলের মধ্যে আমি এই মিশ্রণটাকে এইভাবে ঢেলে নিচ্ছি। এবার এটাকে আমি ঢাকনাটাকে আটকে দেবো। অনেক সময় আমাদের বাচ্চাদের পার্কে নিয়ে যাই বা বাইরে বেরায়, মশা হাতে পায়ে কামড়াতে থাকে, তাই জামার নিচের দিকে যদি এই মিশ্রণটা এইভাবে একটু স্প্রে করে দিই জামার মধ্যে, তাহলেও দেখবেন এই যে গন্ধটা, এর গন্ধের কারণে কিন্তু বাচ্চাদের আশেপাশে একটিও মশা ঘোরাঘুরি করবে না। আপনারা চাইলে বাচ্চাদের পায়ের দিকেও একটুখানি এই স্প্রেটা দিয়ে দিতে পারেন, এটা কিন্তু ত্বকের কোনো রকম ক্ষতি করবে না, অ্যালার্জি ট্যালার্জি কোনো কিচ্ছু হবে না।
তাছাড়াও আপনারা বাড়িতে যেখানে গ্যাসের সিলিন্ডার থাকে সেই জায়গাটা তো আমাদের অন্ধকারই থাকে, সেই জায়গায় একটু স্প্রে করে দিলেন, কিংবা আমাদের রান্নাঘরের সিঙ্কের নিচের দিকে একটু স্প্রে করে দিলেন, কারণ এইসব জায়গায় দিনের বেলায় মশারা লুকিয়ে থাকে, রাত হলে বের হয়। দেখুন এই সব কোনা কাঞ্চির মধ্যে যদি একটু স্প্রে করে দেন না, তাহলে কিন্তু এই সব জায়গায় গন্ধেতে থাকতেই পারবে না। আর এটাকে তিন চার দিন পর পর একটু স্প্রে স্প্রে করবেন। যখন সন্ধ্যার দিকে দেখবেন দরজা জানলার দিকে কিন্তু খোলা যায় না, মশারা এতটা পরিমাণে ঘোরাঘুরি করতে থাকে, সেই সব জায়গায় একটুখানি স্প্রে করে দেবেন।